ওরে দানকারী রো পিতা মাতা আল্লাহ সুখে রাইকো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাই রোজ হাসর। এটা মিথ্যা কথা। এ কোনো মৌলবি ছেলে ডাকেন মিয়া, নূরের কোনোদিন টুপি হয় না রে। নূর মানে আলো, যার ছায়া নাই কায়া নাই, যাক ধরা যায় না। এই আস্তে একদম নূরের কোনো নূরের কোনো টুপি হয় না। আর কবরে কোনো হিসাব হবে না। এই কবরে কোনো নামাজের হিসাব হবে না, কবরে কোনো কোরআন পড়ার হিসাব হবে না, কবরে তোর কোনো মুরিদ হওয়ার হিসাব হবে না, কবরে তোর কোনো জিকিরের হিসাব হবে না। ডাক দেন কোনো হাফেজকারী মৌলানা তাহলে ডাক দেন, কোনো হিসাব হবে না কবরে। কবরে একটাই হিসাব হবে, কবরে একটাই হিসাব হবে, সেটা কি জানো? তাই আমার শিষ্য বলছে, আমি চরণ যে ধরবো তোমাকে গুরু গো ফাটা পাও, ওই ফাটা পাও ধইরা কি হইব? কোন চরণ ধরবো? যে পাওতে হাঁটে যায় ওটা কি চরণ, না চরণের মধ্যে কোনো চরণ আছে? তাই প্রশ্ন করছে আমার শিষ্য, চরণ কয় প্রকার, কোন চরণ ধরলে আমি মুক্তি পাবো? চরণ কয় প্রকার, চরণগুলোর নাম কি কি, আর কোন চরণ ধরবো? পাও দিয়ে হাঁটে গেলে এই চরণই না আর কোনো চরণ আছে? সম্মানিত শ্রোতা বন্ধুরা, সাধুগুরু সাধুগুরু বাবা, আজ বাংলাদেশের মানুষকে একটা কথা কয়ে যাবো আমি মিডিয়ার মাধ্যমে। অনেকগুলো মিডিয়া আছে উত্তরবঙ্গের, যারা বড় বড় মিডিয়া, দরিদ্র মিডিয়া, মধুর মিডিয়া, তারা আসছে শুধু আমার ভালোবাসার টানে। আজকে একটা কথা কয়ে যাবো বাংলাদেশের মানুষকে মানুষকে মিডিয়ার মাধ্যমে, এই বাবা তালে রে বেতালে যেও না, যে সরিষাতে ভূত ছাড়াই মোষে, সরিষার মধ্যে ভূত থাকলে ভূত জীবনও যাইব না। গান শোনা না যায়, মুন্সি মলবি ঠিকই কয় বাবা, মুন্সির সাহায্যে বয়তিরে বেশি জানে, এটা ভুল কথা। হ্যাঁ, বাংলাদেশে যদি আপনারা পার্টি যদি ভাগ করেন তো ওলামায় আলেমে গ্রামগণের দিকে ভোট বেশি হবে, কেননা ওনাদের কথাগুলো ঠিক আছে। গান সহজ বিষয় নয় বাবা, সাধারণ বিষয় গান না। গান শোনা না জায়েজ, গান শোনা না জায়েজ, গান শুনলে ঘরের বউ তালাক পড়ে। গান শুনে যায় যদি স্ত্রী সহবাস করে, ওই স্ত্রী গর্ভে যদি কোনো সন্তান আসে, এই সন্তান হবে জারজ সন্তান। এই জন্য বাংলাদেশের চোদ্দ না ভাগ জারজ সন্তান।
আবার এই গান শুনতে শুনতে আল্লাহর অলিত্ব লাভ করা যায়, এই গান শুনতে শুনতে দরবেশ হওয়া যায়, এই গান শুনতে শুনতে সাইজি হওয়া যায়, এই গান শুনতে শুনতে বোয়ালিধার কলমের কাছেও পৌঁছানো যায়। গান সবার জন্য না। হ্যাঁ, আমরা বাঙালি কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, এটাই বাঙালির স্বভাব, আর কিছু না বাবা। হ্যাঁ, আমার সাড়ে তিন হাজার পালা গান, ভাব গান, বিচ্ছেদ গান, লালন গান এশিয়া মহাদেশের মধ্যে চলে। আমি কতটুক গাই বাংলাদেশের মানুষ বিচার করি, কিন্তু বাঙালি কেউ কেউ কপাল থুয়ে আর এক জায়গায় ফোটা দেয়, এটাই বাঙালির কথা। রশিদ সরকার আনোয়ার সরকারের কথা যারে না ধরে, বাংলাদেশে এমন কোন শালাই বয়তি হয় নাই তার আর ধরাইব। এটা আমার ব্যর্থতা। স্কুল ফিল্ডে সাধু সেবা আমার জীবনের প্রথম হইল। আমার বত্রিশ বছর গানের বয়সে এটা প্রথম স্কুল ফিল্ডে সাধু সেবা করলাম। যাই হোক বাবা, আপনারা জ্ঞানী গুণী শ্রোতাবিন্দু, হ্যাঁ, শিল্পী যত ভারী হোক শ্রোতা যদি গান না শোনে তো শিল্পী ভারিত্ব থাকতে থাকবে না। আর শিল্পী যদি পাতলাও হয় আর শ্রোতা যদি ভারী হয়ে থাকে, ওই শিল্পী অনেক ভারী হয়ে যায়। আমি যতগুলো কথা বলছি, আমি কি কোরআন ছাড়া কোনো কথা বলছি বাবা?
না না।
ক্যামেরা রেকর্ড হইতেছে, চাইলে আমি ঘুরে শোনাই দিতে পারবো। প্রতিটা কথা আমি কোরআনের ওয়ার্ড আয়াতটাই না, আমি চ্যালেঞ্জ কইরা বর্জে কোনটা আমি বায়েস কইরা আমি বলছি। এমন বায়েসে পারের শিল্পী করে কিনা এটা আপনারাই জানেন, আমি জানি না। কিন্তু আমি কমুকার কাছে, সামারের কাছে তো কোরআন পড়ার মূল্য থাকবে না। কোরআন সামার পড়া, সামার কি কোরআন পড়ার মূল্য দিব? আমি আর কিছু বলবো বলবো না, আমি দুঃখিত, আমি দুঃখিত। আচ্ছা ছোট কথা আমি আর বলতে পারবো না। যাই হোক, গুরু শিষ্য গান বাবা আসতে। আমার শিষ্য এবার অনেক ভাবে গেছে, তার চোখের পানি অনেক ভক্ত কান্নাকাটি করছে। হ্যাঁ, আমি নাটোর জেলা এবার সিজনে দুইশো ছয়টা প্রোগ্রামের মধ্যে প্রায় চল্লিশটা প্রোগ্রাম নাটোর জেলা করলাম না রে, চল্লিশটা প্রোগ্রাম। এবার সিজনে দুইশো ছয়টা প্রোগ্রাম করলাম এই ছয় মাসে। তিনশো পঁয়ষট্টি দিন হয় এক বছর। দুইশো ছয়টা রোজার মধ্যে যে আপনার নাটোর ওই যে সরকারি একটা মাজার আছে ক্যান্টনমেন্টের ওখানে, ওখানে তিন নাইট গান আমার রোজার মধ্যে বুকিং আছে। তিন নাইটের দেড় লক্ষ টাকা প্রোগ্রাম, পঞ্চাশ হাজার করে। হ্যাঁ, আমি শুধু একাই গান কার সাথে পড়ছে জানি না। তে বাবা আমি এলাকায় অনেক গান করি, নাটোর জেলার মানুষ এরা গান শোনে না, গান খায়। তা আজকে কিছু মানুষ পাইলাম এরা গান খায়ও না, গান বোঝেও না, এরা গান হাত পাও দেয়। আমি কিছু বুঝলাম না।
আমার শিষ্য আমাকে বলছে, দয়াল আমি একটা গান গাইছিলাম, বাংলাদেশে বাউলেরা বাউল, সব বয়তি গো বাপ, ফকির গো বাপ, সাইজি গো বাপেরও বাপ। তার নাম দরবেশ দরবেশ লালন সাইজি। এ লালন সাইজির একটা গান গাইছিলাম, ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। দীর্ঘ বিশ্বাস হইল এখন ধরো নিতাই চাঁদের চরণ, কত পার হইল পার হইল তুফান, অপারে কেউ থাকবে না। তাই আমার শিষ্য বলছে, আমি চরণ যে ধরবো তোমাকে গুরু গো ফাটা পাও, ওই ফাটা পাও ধইরা কি হইব? কোন চরণ ধরবো? যে পাওতে হাঁটে যায় ওটা কি চরণ, না চরণের মধ্যে কোনো চরণ আছে? তাই প্রশ্ন করছে আমার শিষ্য, চরণ কয় প্রকার, কোন চরণ ধরলে আমি মুক্তি পাবো? চরণ কয় প্রকার, চরণগুলোর নাম কি কি, আর কোন চরণ ধরবো? পাও দিয়ে হাঁটে গেলে এই চরণই না আর কোনো চরণ আছে? তারপর উনি একটা গান গাইলো, লতিফ সরকারের লেখা গান। হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশে বাউল গানের চারটে সিংহ ছিল। আজকে শুনে যান, জীবনে শুনেন, আজকে শুনে যান, লিখে রাখেন। বাংলাদেশের চারটে বাউল গানের সিংহ ছিল, একটা হচ্ছে রজ্জব দেওয়ান, একটা হচ্ছে খালেক দেওয়ান, একটা হচ্ছে মালেক দেওয়ান, আর একটা হালিম দেওয়ান। চারটে সিংহ মরার পর চারটে বাঘ জন্মেছিল বাংলাদেশে। চারটে বাঘ, একটা আমার বাবা আব্দুল রশিদ সরকার, একটা মাতাল রাজ্জাক দেওয়ান, একটা পরশালী দেওয়ান, আর একটা ফকির ফরিদপুরের ফরিদপুরের সাধক আইনাল বয়তি। আর এই চারটের পর যেগুলো আমরা আছি, হ্যাঁ, এগুলো আমি আর কই মুন্না বাজান, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। হ্যাঁ, আমাকে কথার কি কমু বাজান, হ্যাঁ কইতে কইতে এখন আমার মুখ বিষ করে, সময় শেষ। হ্যাঁ, গানের বয়সই তো প্রায় বত্রিশ বছর ধরে গান করি বাবা। আমি যে বয়স থেকে গান গাইতেছি, বাংলাদেশের অনেক শিল্পী বিয়ে কইরা সন্তানের বাবা হয়ে গান শিখছে, আর আমি মায়ের পেটের থেকে পড়ার এই গান গাওয়া। হিসাব করে দেখছি অগোসা গানের বয়স আমার বেশি। অনেক ছোটবেলা থেকে গান করি, আমার এলাকার ভাইরা আসছে তারা জানে। যাই হোক, সেদিকে বলবো না, তবে একটাই দুঃখ থেকে গেল, এই এলাকার মানুষকে আমি বুঝাতে পারলাম না। হ্যাঁ, এরা কপাল থেকে কোন জায়গায় ফোটা দিল, আমি যে সমস্ত কথাগুলো কইলাম, এই জিহাদ করে আমার কি হইল, এই তরিকার জন্য এত যুদ্ধ করে আমার কি হইল? তাই গান গাইছে লতিফ সরকারের লেখা একটা গান গাইছে, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বইটা খাইল গুনে, দয়াল গুরু তুমি বিহনে। এই জন্য তো আমি মুখ খারাপ করে, আমি মুখ খারাপ করি তোকে চুল কয়। এই আমার গুরু রশিদ সরকার কইছিল মহাস্থান সুলতান সাহেবের ঘরে বৈশা, এ আনোয়ার সরকার তুই মুখ খারাপ করবি, কয় বস্তা পাপ হইবে ওইটা আমি দেখবো, কিন্তু জীবনে যান শালা তুই মিথ্যা কথা কইস না। আমি কই আব্বা কই, আমার কয় শালা কইয়া, সেই ঘরের সোল আমরা। এই রশিদ সরকার না হইলে বাংলাদেশে কোনো শালা।
আমারে কয় তুই মুখ খারাপ করবি, এতে কয়টা পাপ হইব এটা আমি দেখবো, কিন্তু শালার পোশালা তুই জানিস জীবনে মিথ্যা কথা কইস না। আমি বললাম দয়াল কারণ? কয় এই শালা, আমি বাপ কয় আমাকে আবার শালা কয়, আমারে কয় এই শালা। এই পৃথিবীতে নাপাক বস্তু বলতে কোনো জিনিস নাই, একটাই নাপাক, সেটা হচ্ছে মিথ্যা কথা। একবার মিথ্যা কথা বললে মুখটা চল্লিশ দিন নাপাক থাকে, আর তাছাড়া সবই পাক। আই রে পাক আলারা, এ হে অজুর ধলে চামড়া ধুলা, অজুর ছলে চামড়া ধুলা, ভিতর ধুলা কি দিয়ে? যেটা তুমি নাপাক কইতেছো মিয়ারা, সেইটাই দিয়ে তোমার দেহটা গঠিত, সেটা দিয়ে দেহ গঠিত, সেটা উপরে চামড়া ধুলা অজুর ছলে, তোর ভিতর ধুলা কি দিয়ে? আবার আমার মনে এসে বড় বড় ভাষণ দেয়, বাহ বাহ বাহ। দাদাই কয় ভাই তোর বউ কই রে? কয় সে কথা তো আমিও কই, আগর তলাও তলা, চকির তলাও তলা। তাহলে ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বইটা খাইল গুনে দয়াল গুরু তুমি বিহনে। এইটাই আমার কথা। এই বাংলাদেশের ভক্ত, এই নাটোর জেলার ভক্তকে আর কি বলবো হে, সারা বাংলাদেশের ভক্তকে আমি বলবো, তোকে হালের বইটা ঘুনে খাইবো কি লেগে? কেতা খাইবো তোরকে হালের বইটা ঘুনে কে লেগে খাইবো? হ্যাঁ, তোরকে গুরু মন্ত্র ঠিক নাই, গুরু বাক্য ঠিক নাই। এ আসতেই আমি আনোয়ার সরকার, আমার কাছে যেদিন তুই মুরিদ হচ্ছিস আমি তোকে কই, তোকে করলে সবগুলোর গায়ে পড়বে। এ মিডিয়া সুন্দর করে সাইডে দেওয়া। আমার কাছে যেদিন মুরিদ হইছো, কোরআন সামনে রাইকে আমি পাকড়ি কোরআনের উপর ফাইলে দিয়ে কোরআনে আমি হাত রাখছি। আমি বলছিলাম এটা আমার হাত না, এটা রাসূলের হাত, এটা রাসূলের হাত না স্বয়ং আল্লাহর হাত। তুমি আজ থেকে এই তিরিশ পারা কোরআনে হাত রেখে কথা দাও, জীবনে মিথ্যা কথা কমো না। তুমি শিষ্য কইছিলে দয়াল আজ থেকে আমি মিথ্যা কথা কমো না। তুমি আমার কোরআনে হাত রাখে বলছিলে আজ থেকে গাঞ্জা মদ খাইবা না। তুমি শিষ্য কইছো যে আজ থেকে গাঞ্জা মদ খাবো না। আমি বলছিলাম আজ থেকে কথা দাও, জীবনে জীবনে তুমি পর বাড়ি পর নারীর দিকে তাকাবা না। তুমি বলছিলে আজ থেকে পরের বাড়ির দিকে পরের নারীর দিকে তাকাবো না। বাড়ি যা তুমি পাশা মারা দাও, বেয়াদবের দল, এই সেটা আমার দোষ। তুই বাড়ি যা যদি হোক,
আরে
এই তরিকটা খায় ফেলাইছে বাংলাদেশের অনেক বেদবেরা, অনেক বেদবেরা তরিকটা খায় ফেলাইছে। আমি কোরআনের উপর হাত দিয়ে তোকে আমি অদাবদ্ধ করছিলাম, আজ থেকে মিথ্যা বলবি না, আজ থেকে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত সালাত পড়বি। এই আমার সাইজির ভক্তরা, আমার বাবা বিনের সাইজি কি কেউ কোনো ভক্তরা কইছে তোরা নামাজ পড়িস না? এ হাত আলো করে কোন, এই সাইজি কি কইছে নামাজ পড় পড় মাপ তোরকে কইছে?
তা তুই যদি নামাজ না পড়িস এটা সাইজির দোষ, এটা সাইজের দোষ। সাইজি বলছে বাবা আজ থেকে মিথ্যা কথা বলবি না, তুই মিথ্যা কথা বলে এটা সাইজির দোষ, এটা তোকে কারণে। এই জন্য তো আমি গেলে আমি গেলে এ বাংলাদেশে আমার চেয়ে খারাপ আর কেউ নাই। আমি চোর, তুমি বলছো চোর মারমো, হ্যাঁ মারিন একটা মায়া কইরা। অন্য কোনো শিল্পী তোর জায়গায় এই জায়গায় অন্য কোনো শিল্পী হইলে বত্তাই গাইরে হারাইতাম। আর কোন শালা শিল্পী সাহসী রাখে না এরকম কথা বলার জন্য, কোন শিল্পী সাহসী রাখে না। ময়মনসিংহ গানে গেছিলাম, এ মিডিয়া মনে নাই, আমার এক গুরু ভাই ছিল, সেও জানে যে আনোয়ার সরকার কোন জিনিস। তোরে মারি না, আমি দয়া করি। তাই তত্ত্ব জানে মত্ত হয়েও, তত্ত্ব না জানে কেউ মত্ত হইও না। এই ভক্তরা তত্ত্ব জানতে গেলে আগে মায়ের ভাতার হইতে হইব, তত্ত্ব বুঝতে গেলে আগে মায়ের ভাতার হইতে হইব। এ মায়ের ভাতারটা কি আজকে হই না যা যাইতে ভাতার আসতে পুত জন্মে খাই আমরা বইয়ের দুধ। আমার বাবার মাথায় যখন আমি ছিলাম তখন মাল রূপে ছিলাম, মাল চিনিস না, বীর্য চিনিস না, আমি মনি বীর্য রূপে বাবার মাথায় ছিলাম। এটা যখন আমি লাফালাফি করতাম, আমার লাফাতে আমার বাবা লাফ পারছে। আমি যদি না নড়তাম আমার বাপের বাপের ক্ষমতা হইতো না ওই ত্রিপিনের ঘাট জয় করা। আমি যখন লাফালাফি করি তখন আমার বাবা লাফালাফি করে, তখন আমার বাবা আমার মায়ের ত্রিপিনের ঘাটে যায়। কি তোমাকে এই জায়গায় এসে কি দুই টাকার গায়ক মনে করছো নাকি? এই জন্য এই জন্য স্বর্ণ কোনোদিন যাচ্ছে বিক্রি হয় না। আমি গান করি ওই পার, সেতুর ওই পার গান করি, আমার নাটোর এলাকা, রাজশাহী এলাকা গান করি, কিন্তু ভক্তদের মায়া। এই ইনোস আসছে নাকি রে? ইনোস কই রে? এই সাইদুল ফকির কই? হ্যাঁ, আমার অনেকগুলো ভক্ত আছে, তাদের অনুরোধে আমি রাখতে ফালাইতে পারিনি, এই জন্য আমি আসি। তে বাবা বুঝবি একদিন, আজ বুঝবি না। আমরা তো এমন মানুষ, আমরা কপাল থুয়ে আর এক জায়গায় ফোটা দিই। তে তত্ত্ব এমন একটা বস্তু, এই যে হাইলের বইটা গুনে খাইলো, এই বইটা গুনে কেন খাবে? এটা গুরু মন্ত্র আছে, গুরু কার্য আছে। তুমি আমার হাতে হাত দিয়ে অদাবদ্ধ হয়েছিলা, আজ থেকে নামাজ পড়বো, আজ থেকে জিকির করবো, আজ থেকে মুর্শিদের বর্জকে থাকবো, আজ থেকে গুরুর ধ্যানে থাকবো, আজ থেকে পরের নারীর দিকে তাকাবো না, আজ থেকে আমি গাঁজা মদ খাবো না। তোমাক তুমি আমার কাছে মুড়ি ধোয়ার ঘরের দরজা বন্ধ আমার দায়িত্ব, এর মধ্যে তুমি বেলাই না গেলে সেই দায়িত্ব আমার। ঘরের মধ্যে যাই তুমি হোগা দাও, তুমি অন্য কিছু করো, এই দায়িত্ব আমার না।
আরে
এই জন্য তোমার হালের বইটা ঘুনে খাইছে। এ মিডিয়া সুন্দর করে সাইডে দেবা, তোকে আল্লাহর দোহাই এক ছোট কাটবা না। আর বইটা ঘুনে খাইবো। পৃথিবীতে একটাই সাধন, এই যে আমরা ওয়াজ করি না, আমার তো আমিও তো ওয়াজ করি। ওয়াজ করি কি করি জানেন? ওরে দানকারী রো পিতা মাতা আল্লাহ সুখে রাইকো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাই রোজ হাসর। এটা মিশা কথা। এ কোনো মৌলবি থেলে ডাকেন মিয়া, নূরের কোনোদিন টুপি হয় না রে। নূর মানে আলো, যার ছায়া নাই কায়া নাই, যাক ধরা যায় না। এ আসতে একদম নূরের কোনো নূরের কোনো টুপি হয় না, আর কবরে কোনো হিসাব হবে না। এই কবরে কোনো নামাজের হিসাব হবে না, কবরে কোনো কোরআন পড়ার হিসাব হবে না, কবরে তোর কোনো মুরিদ হওয়ার হিসাব হবে না, কবরে তোর কোনো জিকিরের হিসাব হবে না। ডাক দেন কোনো হাফেজকারী মৌলানা থাকলে ডাক দেন, কোনো হিসাব হবে না কবরে। কবরে একটাই হিসাব হবে, কবরে একটাই হিসাব হবে, সেটা কি জানো? তুমি কি তোমার নবীকে চিনো? কবরে একটাই হিসাব হবে। এ তুমি কি তোমার রবকে চেনো? মান দিনুকা মান রাব্বুকা, তুমি কি তোমার রব চেনো? তুমি কি তোমার নবীকে চেনো? নবীকে যারা না চিনলো এদের এদের কবরে হিসাব হইব, আর কবরে যার হিসাব হইব, আর ইহকালের হিসাব মা পরকালের হিসাব না। কবরে একটা হিসাব হইব, মান দিনুকা মান রাব্বুকা, তুমি কি রব চেনো? তুমি কি তোমার নবীকে চেনো? তাই আমরা নবীকে চিনি? হ্যাঁ, নবীকে আমরা চিনি? নবীকে চিনছি? এই মুসলমান, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে চেনাটা বড় বিষয়। নবী কখন চিনবি? যখন রুমি সরকার তুই তোর মুর্শিদকে চিনবি। এ বিনা সাইজির ভক্তরা, যেদিন তোরা বিনা সাইজিকে চিনবি সেদিন তোরা নবীকে চিনবি। আবু জেহেলকে নবী কম দেখছে বাবা?
আরে
এই কথা কন্যা কি লেগে? আবু জেহেলকে নবী দেখে নাই?
দেখছে।
কলমা পড়ার জন্য এতই চেষ্টা করছে, একদিন বোরের গাছের দিকে তাকায় কয়, চাচা দেখেন তো বোরের গাছে কি লেখা আছে? বোরের গাছে তো লেখা আছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল তাকে কয় যে হ্যাঁ, হ্যান নাম আর তোর নাম, তোর নাম আর হ্যান নাম, হ্যান নাম আর তোর নাম। তা ওই শালাই কয় না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা কয় না। কয় চাচা আরেকবার কোন কার নাম? কয় হ্যান নাম আর তোর নাম, তোর নাম আর হ্যান নাম। তাই আমি বলবো নবীকে দেখা বড় বিষয় নয়। আবু জেহেল প্রতিদিন নবীকে দেখছে, কিন্তু ওই শালা চেনে নাই নবী মালটা কি, নই চেনে নাই নবী জিনিসটা কি, নবী বস্তুটা কি। যদি নবীকে চিনত কোনোদিন আবু জেহেল নবীকে দুঃখ দিত না। নবী এমন একটা বিষয়। তাই বাংলাদেশের ভক্তকে আমি বলতে চাই, হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা। ঘরে ঘরে নবী আছে কে বা তাহার উদ্দেশ্য করে, ঘরে ঘরে নবী আছে কে বা তাহার উদ্দেশ্য করে। নবীকে চিনতে গেলে আগে যার যার মুর্শিদকে চেন। কি কই মুবাজান, এমনি আমার বাংলাদেশের নাম হয়ে গেছে আনোয়ার সরকার, খালি গালাগালি করে। আমি করি, আমার বাবা রশিদ সরকার করছে, আমিও করি। এতে কি হইব হইব দেখার সময় আমার নাই। হক কথা কইমু, তবে আমার ছেলেবেলে কই, আমার মাইকরের সামনে যেদিন অ্যাটাক হবে গুলি করবে, তোরা যেন কোনোদিন মামলা করিস না। হ্যাঁ, আমি ছেলেবেলে কয়ে দিছি, আমাকে যেদিন গুলি করবে এরা, গুলি করে যদি মাইরা ফেলায় তাহলে তো বাইসে গেল, আমার বিরুদ্ধে যেন কোনোদিন মামলা করিস না। হক কথা কি হইব হইব। তাই বাবা, কবরে নামাজের হিসাব হবে না, কবরে কোরআনের হিসাব হবে না, কবরে মুরিদের হিসাব হবে না, কবরে একটাই হিসাব হবে, মান দিনুকা মান রাব্বুকা, তুমি কি তোমার রবকে চেনো, তুমি কি তোমার নবীকে চেনো? নবীকে চিনলেই তোমার কবরের হিসাব শেষ। আর নবীকে চিনতে গেলে শিষ্যরে এখানে তোমার মুর্শিদকে আগে চিনতে হবে, মুর্শিদ বর্জক আগে ঠিক রাখতে হবে।